বৃশ্চিক রাশি একটা দারুণ সফলতার একটা রাশি, যদি না জন্মছকে খারাপ বা কোনো গ্রহের কুদৃষ্টি না থাকে। বৃশ্চিক রাশি একটা গভীরতার রাশি। এই বৃশ্চিক রাশি প্রচণ্ড সফলতার শিখরে উঠতে পারে, কিন্তু এদের জীবন প্রচণ্ড রকম কোনো কোনো সময় অশান্তি ঝঞ্ঝাট বয়ে চলে। আগামী তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে মঙ্গল মঙ্গল কন্যা রাশি থেকে তুলা রাশিতে গমন করছে এবং বৃশ্চিক রাশিতে কিছু কিছু ভালো দিক, বেশিরভাগই ভালো দিক আসতে চলেছে এবং তারই সঙ্গে কিছু কিছু বক্তব্য এই মঙ্গলের পরিবর্তনের জন্য কিছু কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে। মঙ্গল অর্থাৎ আমরা দেখি মঙ্গল হচ্ছে সাহস পরাক্রমের একটা গ্রহ। মঙ্গল আমরা দেখি একটা হঠকারিতার একটা কারক গ্রহ। মঙ্গল আমাদের ভয় থেকে বাঁচায়। মঙ্গল কিন্তু ঝামেলারও কারক গ্রহ। মঙ্গল একদিকে প্রেমের সফলতা কিন্তু ঘটায় না, প্রেমের সমস্যা ঘটায়। অতিরিক্ত উদ্যমের একটা কারক গ্রহ আমাদের এই মঙ্গল গ্রহ। তাছাড়াও সাহস যোগানোর দিক থেকে এই মঙ্গল গ্রহটি একটা অপরিসীম ভূমিকা রয়েছে। তাড়াতাড়ি সিদ্ধান্ত যারা নেয় তাদের এই মঙ্গলের প্রভাব কিন্তু রয়েছে। নিজের কথা জাহির করার একটা গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। তো এই মঙ্গল আগামী তেরো তারিখে সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করছে, তুলা রাশিতে আসছে। বৃশ্চিক রাশি, আপনি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকেন তাহলে এই মঙ্গলের কিছু কিছু পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করবেন। প্রথম কথা হচ্ছে এই বৃশ্চিক রাশিতে পারিবারিক সমস্যা কিন্তু আসতে পারে। পারিবারিক পারিবারিক যে কলহ বিবাদ, ফ্যামিলি ফ্যামিলিতে সমস্যা, সেটা কিন্তু বাড়তে পারে। ব্যবসার দিক থেকে কিন্তু দুর্দান্ত উন্নতি, ব্যবসার দিক থেকে কিন্তু উন্নতি রয়েছে। যে ব্যবসা করব এতদিন বলে ঠিক করে রেখেছেন, সেই ব্যবসা কিন্তু এবারে কিন্তু উন্নতির জায়গা আসতে চলেছে। কোনো নতুন কাজ, কোনো শুভ কর্ম বা কোনো সিদ্ধান্ত যদি নিতে এতদিন প্রবলেম হচ্ছিল, সেটা কিন্তু এই মঙ্গলের ট্রানজিটের পর আপনারা কিন্তু অনায়াসে সিদ্ধান্ত নিতে পারেন। কিছু টাকা পয়সা বা আর্থিক দিক থেকে যদি কাজ আটকে ছিল, টাকা প্রাপ্তির ঘটানোর দিক থেকেও কিন্তু মঙ্গল একটা চরম ভূমিকা নিতে চলেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো মনের ইচ্ছা এদিকে পূরণ হচ্ছে, ফেলে রাখা কাজ সাফল্য পাচ্ছে, কর্মের যে সাহস সেই সাহস কিন্তু যোগাচ্ছে। কাছের মানুষ, একটা ব্যাড একটা কথা রয়েছে যেটা কাছের মানুষ কিন্তু ঠকাতে পারে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কাছের মানুষের কাছ থেকে একটু ভালোভাবে চলতে হবে। তাছাড়াও কাছের মানুষের মধ্যেখান থেকে কিন্তু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতি যেহেতু দৃষ্টি পড়ছে মঙ্গলের, এবং এই জায়গাতে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু টিচিং প্রফেশন যারা রয়েছে তাদের ক্ষেত্রে শুভ, প্রাইভেট টিউটর তাদের ক্ষেত্রে শুভ, এবং সন্তান, বিশেষ করে সন্তান আসার ক্ষেত্রে প্রবলেম যাদের ছিল, সন্তান আসার ক্ষেত্রে কিন্তু দারুণ একটা সুযোগ রয়েছে। তাছাড়াও সন্তানের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি, ভালো রকম সুযোগ, সাফল্য আসার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে এই বৃশ্চিক রাশি। তাছাড়াও চাকরির পরীক্ষা, যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন বা দিতে চলেছেন, এই ট্রানজিটের পর বৃশ্চিক রাশি আগামী তেরোই সেপ্টেম্বরের পর থেকে এই রাশির কিন্তু একটা চাকরির সম্ভাবনাও তৈরি হচ্ছে। আপনাদের ইন্টারভিউ যারা এতদিন ধরে কেটে যাচ্ছেন তারা একটুকু দৃঢ়তার সাথে ইন্টারভিউ দেন, অনেকটা সাফল্য আসার সম্ভাবনা রয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কিন্তু একটা দিকে আপনাদেরকে সচেতন করা অতি আবশ্যক, সেটা হচ্ছে কি মহিলা জাতীয় বা মেয়ে, মহিলা ব্যক্তি, এগুলো থেকে একটুকু সাবধানতা অবলম্বন করা দরকার। কারণ মহিলা বা স্ত্রীলোকের কাছ থেকে কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। এই বৃশ্চিক রাশি একটু একটা সামান্য খারাপ দিক, আপনারা সচেতন হয়ে থাকতে পার থাকতে হবে আপনাদেরকে। তাছাড়া যারা শেয়ার বিজনেস করছেন, শেয়ার ব্যবসা করছেন, সেদিক থেকেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের ঠিকঠাক ব্যবসার জিনিসপত্র ভালোভাবে দেখে শুনে চলতে হবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তাছাড়াও একদিক থেকে যেমন প্রবলেম কিছু রয়েছে, কিন্তু অন্যদিক থেকে আর্থিক কিন্তু যোগাযোগ, আর্থিক আর্থিক জায়গাটা কিন্তু চরম ভালো। আপনারা যদি চেষ্টা করেন, একাগ্রতা যদি থাকে, আপনাদের ব্যবসার ক্ষেত্রে বলুন, যারা ব্যবসার লাইনে রয়েছে সেই জায়গা থেকে কিন্তু শুভ বলা যেতে পারে। তো এই ছিল আজকের বৃশ্চিক রাশি সম্বন্ধে কিছু বক্তব্য। তো আগামী এই তেরোই সেপ্টেম্বর এরপর থেকে বৃশ্চিক রাশির কিন্তু চরম একটা ভালো দিক আসতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা তারার কৃপায় এই প্রার্থনা করি।